কারণ ভক্ত মনে কষ্ট দিলে ভক্ত যা না কষ্ট পাবে, ভগবান তার থেকে আরও বেশি কষ্ট পাবে। বলছে ভক্ত মোর মাতা, ভক্ত মোর পিতা, ভক্ত মোর বন্ধু, ভক্তরাই রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু। জয় নিতাই।
Good morning. স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে সকালে আমরা যাচ্ছি যে আমাদের আগের পর্বে আমরা যেটা দেখিয়েছি শ্রীরামপুরের রাধাবল্লভ মন্দির, আজ আমরা যাচ্ছি khardah র shyamsundarmandir এবং সাইবনের যে নন্দদুলাল মন্দির আছে সেই মন্দির পরিদর্শনে যাচ্ছি। আমরা এসে উপস্থিত হয়েছি রিষড়া সংলগ্ন যে ফেরিঘাট আছে সেই ফেরিঘাটে। আজকে আমার সঙ্গী, আমার সহকর্মী, আমার ভাই, আমার বন্ধু শ্রী বিনয় চৌধুরী, আমরা দুজনে এখন দাঁড়িয়ে আছি রিষড়া ফাঁড়ির কাছে যে লঞ্চঘাট আছে সেই লঞ্চঘাটে। এখান থেকে আমরা রূপসী বাংলার মুখের তরফ থেকে আজকে আমাদের পরিক্রমা শুরু করব। সকলকে আরও একবার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। shyamsundarmandir এর প্রবেশপথ, আমরা ধীরে ধীরে এই মন্দিরে প্রবেশ করছি। দেখুন দুপাশে দোকানের সারি আছে, মিষ্টির দোকান, এখানে মালপোয়াও তৈরি হচ্ছে, সকলের প্রিয় মালপোয়া অবশ্যই মিষ্টির দোকান। এই হচ্ছে shyamsundarmandir. এই shyamsundarmandir এ আমরা প্রবেশ করছি। ভক্ত সমাগম হচ্ছে প্রচুর। আমরা ধীরে ধীরে এখানে প্রবেশ করছি। সুউচ্চ মন্দির, আটচালা কাঠামোর উপর তৈরি হয়ে আছে। আমরা এই মন্দির চত্বরে প্রবেশ করলাম। দেখুন নাট মন্দির।
তুমি নিয়ে যাও, না বাবুকে নিয়ে যাও, বাবুকে নিয়ে যাও।
আমরা আগে অফিসে জেনে নেব যে এখানে ফটো তোলা যাবে কি না। এখানে ঝুলনের প্রস্তুতি চলছে, আমরা সেগুলো একটু ঘুরে ঘুরে দেখে নিই। খুব পরিচ্ছন্ন এক মন্দির, shyamsundarmandir. আমরা এগুলো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। নন্দ এবং গৌরাঙ্গ মহাপ্রভু।
এই মন্দিরের বিগ্রহের যে ইতিহাস, সেই ইতিহাস আমরা আমাদের প্রথম পর্বে বলেছি, আপনারা শুনেছেন। শ্রীরামপুরের চাতরা অঞ্চলে এক গোঁড়া বৈষ্ণব পণ্ডিত ছিলেন, কাশীশ্বর পণ্ডিত। তার বড় ভাগ্নে রুদ্ররাম, তিনি শাক্ত মতে বিশ্বাসী ছিলেন এবং তার মামা অর্থাৎ কাশীশ্বর তিনি ছিলেন, যেহেতু গোঁড়া ব্রাহ্ম বৈষ্ণব ছিলেন, সেই জন্য তিনি এতটাই গোঁড়া ছিলেন যে তার যিনি গৃহদেবতা ছিলেন শ্রীকৃষ্ণ, তাকে তিনি কোনো অবৈষ্ণবকে স্পর্শ করতে দিতেন না। তো কোনো একদিন ঘটনাচক্রে কাশীশ্বরজি ছিলেন না, তিনি তার অনুপস্থিতিতে সেই মন্দিরের বিগ্রহের পূজা অর্চনা শুরু করেছিলেন রুদ্ররাম। এবং যখন কাশীশ্বর পরে ফিরে এসে বিষয়টা জানতে পারেন, তিনি রুদ্ররামকে ভীষণভাবে তিরস্কার করেন এবং মনের দুঃখে রুদ্ররাম চাতরায় তার মামার বাড়ির যে নিবাস, সেই নিবাস ছেড়ে শ্রীরামপুরেরই আরেকটু ভেতরে আকনা অঞ্চলে বসবাস শুরু করেন এবং উনি শাক্ত থেকে বৈষ্ণব মত মতে বিশ্বাসী হয়ে শ্রীকৃষ্ণের আরাধনা শুরু করেন। এবং তিনি শ্রীকৃষ্ণের যখন আরাধনা শুরু করেন, কিছুদিন পরে স্বয়ং শ্রীকৃষ্ণ তার সেবায় সন্তুষ্ট হয়ে তাকে স্বপ্ন দেন এবং তিনি বলেন যে আমার বিগ্রহ তুমি প্রতিষ্ঠা করো এবং তার জন্য তুমি গৌড়ের যে রাজপ্রাসাদ আছে সেখানে তুমি যাও, সেখান থেকে প্রস্তরখণ্ড নিয়ে এসে কষ্টিক পাথর তুমি আমার বিগ্রহ তৈরি করো। আমরা প্রথম পর্বের সমস্তটাই আপনাদের বলেছি রাধাবল্লভ মন্দির পরিদর্শনকালে। পরবর্তীকালে সেই প্রস্তরখণ্ড যখন শ্রীরামপুরে আনা হয়, বল্লভপুর বলে জায়গাটি পরিচিত ছিল, তো সেই প্রস্তরখণ্ড থেকে তিনটি বিগ্রহ তৈরি হয়। একটি বিগ্রহ শ্রীরামপুরের রাধাবল্লভ মন্দিরে রাধাবল্লভ হিসাবে পূজিত হন। দ্বিতীয় বিগ্রহটি খড়দার এই অঞ্চলে শ্যামসুন্দর নামে পূজিত হচ্ছেন এবং তৃতীয় বিগ্রহটি সাইবন বলে একটি জায়গা আছে আরেকটু এগিয়ে মধ্যমগ্রাম থেকে বারাসতের রাস্তায়, সেখানে নন্দদুলাল হিসাবে সেই বিগ্রহটি একটু ছোট, সেখানে পূজিত হচ্ছে।
কথিত আছে এবং ভক্তকুলের মধ্যে একটা ধারণা আছে যে মাঘী পূর্ণিমার দিন, যেহেতু মাঘী পূর্ণিমার দিন এই বিগ্রহগুলি প্রতিষ্ঠিত হয়েছিল, মাঘী পূর্ণিমার দিন সারাদিন উপবাসে থেকে যদি সূর্যোদয় থেকে সূর্যাস্ত এর মধ্যে এই ঈশ্বরের তিনটি প্রতিরূপকে যদি আমরা দর্শন করতে পারি, তাহলে আমরা পুনর্জন্মের হাত থেকে মুক্তি পাব। এই ভাবনা থেকে মাঘী পূর্ণিমার দিন শ্রীরামপুরের রাধাবল্লভ মন্দির, khardah র শ্যামসুন্দর মন্দির এবং নন্দদুলালের যে সাইবনে যে মন্দির, এই তিনটি মন্দিরে অগণিত দর্শক সমবেত হন তারা পুণ্য অর্জনের লোভে। khardah র শ্যামসুন্দরজির মন্দিরের বংশ পরম্পরায় যে সেবায়িত আছেন প্রভুপাদ মানসমোহন গোস্বামী, তার কাছ থেকে আমরা এই বিগ্রহের ইতিহাস, এই মন্দিরের ইতিহাস এবং এই মন্দিরের কিছু পরম্পরা আছে সেগুলো আমরা তার মুখ থেকে একটু শুনে নেব।
দেখুন, এই বিগ্রহ নিয়ে এসেছিলেন মালদা থেকে বীরচন্দ্র প্রভু, অর্থাৎ নিত্যানন্দ প্রভুর ছেলে। এবং কথিত আছে যে এই পাথরটা যখন রাজসূয় যজ্ঞ হয়, ভগবান শ্রীকৃষ্ণ দায়িত্ব নিয়েছিলেন রাজসূয় যজ্ঞে যত নিমন্ত্রিত মনীষীরা থাকবেন তিনি তাদের পদধৌতের দায়িত্ব নেবেন। বাড়িতে অতিথি এলে আপ্যায়ন করতে হয় না, আগে এই ব্যাপারটা ছিল, এখন এটা উঠে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ এই পাথরের ওপর বসে ঋষি মনীষীদের পদধৌত করেছিলেন। সেই পাথরটাই পরবর্তীকালে মালদার নবাব বাড়িতে আসে, গৌড়ের, তখন তো আমাদের রাজধানী গৌড়, তখন আসে। তারপর যেখানে নাম প্রেম প্রচার করতে গিয়ে বীরচন্দ্রপ্রভু অ্যারেস্ট হন, তার দৈব ক্ষমতায় গুরু কৃপায় তিনি সেই পাথরকে সেখান থেকে উপহার হিসেবে পেলেন। তিনি তিনটে বিগ্রহ করালেন। তিনটি বিগ্রহ শ্যামসুন্দর, যেটা অতীব সবথেকে বেশি মনোরম, কারণ আমরা শুনেছি যারা সারা ভারতবর্ষ ঘুরেছে, বাঙালি তো ভ্রমণ পিপাসু মানুষ, ভারতবর্ষের বহু জায়গায় গেছে, বলছে এই বিগ্রহ আমি কোথাও দেখিনি বা এইরকম প্রসাদও আমি কোথাও পাইনি, আমি সারা ভারতবর্ষ আমার ঘোরা হয়ে গেছে। স্বাভাবিকভাবে শ্যামসুন্দরকে তিনি তার কাছে রাখলেন। পরবর্তীকালে ওনার তিনটি ছেলে হয়, বড় ছেলে গোপীজনবল্লভ, দ্বিতীয় ছেলে রামকৃষ্ণ, তৃতীয় ছেলে রামচন্দ্র। এবার তৃতীয় ছেলে রামচন্দ্র, রামচন্দ্র khardah য় রয়ে গেলেন। রামচন্দ্রকেই khardah য় রাখলেন এবং শ্যামসুন্দরের সেবা পুজোর সম্পূর্ণ দায় দায়িত্ব উনি দিয়ে গেলেন। সেই তখন থেকে এইভাবে চলছে।
আমরা মূল যে মন্দির, সেই মন্দিরে ধীরে ধীরে প্রবেশ করছি। আমাদের সঙ্গে এই মন্দিরের একজন সদস্য ভট্টাচার্যবাবু, তিনি আমাদের সঙ্গে আছেন। তিনি ঘুরে ঘুরে আমাদেরকে এই মন্দির দর্শন করাচ্ছেন।
আমরা আজকে ঈশ্বর দর্শনে এসেছি এবং সেই দর্শন আপনাদেরকেও আমরা করাবো। আমাদের মাধ্যমে আপনারা ঈশ্বরকে দর্শন করুন। শ্যামসুন্দরজি এবং শ্রী রাধি রাধামা এখানে আছেন।
সাইডে চলে
এই বিগ্রহ সম্বন্ধে আমরা বিস্তারিত আপনাদের বলেছি, পরেও আমরা আবার বলবো আপনাদের।
রাধারানী এখানকার না, এই রাধারানী বীরচন্দ্র প্রভু শ্যামসুন্দরকে প্রতিষ্ঠা করেছিলেন ঠিকই, তিন ঠাকুরকে প্রতিষ্ঠা করেছিলেন, তখন কিন্তু রাধারানী ছিল না। ওনার যিনি মা, অর্থাৎ মা মানে জন্মদাত্রী মা নয়, জন্মদাত্রী মা মা বসুধা, ওনার যে গুরুমা নিত্যানন্দ প্রভুর দ্বিতীয় পত্নী জহ্নবা মা, যিনি নিত্যানন্দ প্রভুর শক্তি, মূল শক্তি, সেই জাহ্নবা মা ছিলেন ওনার দীক্ষাগুরু। জাহ্নবা মা বৃন্দাবন থেকে এই শ্রীমতী রাধারানীকে নিয়ে এসে শ্যামসুন্দরের পাশে বসান। তখন থেকে এই সেবা পুজো চলে আসছে, এইভাবে এইভাবে চলছে। আমরাও চেষ্টা করছি, আমাদের তো কোনো সাধ্য নেই, সাধ অনেক আছে, কিন্তু সম্পূর্ণ শ্যামসুন্দরের চরণে ছেড়ে দিয়ে।
এই চতুর্দোলায় ঝুলনে বসবেন উনি বাইরে কাল থেকে, এইখানে উনি অধিষ্ঠান করবেন রাখি পূর্ণিমা সারা রাত, সোমবার সারা রাত এখানে বসবেন, বাইরে বসবেন, সারা রাত দর্শনার্থী দর্শনও করতে পারবে এবং অনুষ্ঠানও চলবে
মানে শ্যামসুন্দরজিকে দর্শন করা যাবে সারা রাত।
সারা রাত। এই ঝুলন পূর্ণিমার দিনকে সারা রাত, শরৎ পূর্ণিমাতে সারা রাত, মাঘী পূর্ণিমাতে সারা রাত, এইরকম রাস পূর্ণিমাতেও সারা রাত উনি না, এইটা এখানেই থাকেন, এইটা সামনেই যাবে, এই সামনে গিয়ে ওখান থেকে
এই এই নৌকোটি কোথায় রাখা? এই চলে আসবে সামনে আর কি। হ্যাঁ, মানে মন্দিরের এই সামনের দরজায় ওনাকে।
এইখানে সামনের দরজা বসবে, বিগ্রহ এর ওপরে বসবেন, বসে এটা পুরো সাজানো হবে সুন্দরভাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এখন উনি নিচে বসে আছেন, নিচে স্নান ভোজন সমস্ত করে সাড়ে বারোটা থেকে একটার ভেতরে গর্ভগৃহে চলে যাবেন, বিশ্রাম নেবেন।
হুম,
বিকেলবেলা ওই সিংহাসনে, উপরে সিংহাসন, উপরের সিংহাসনে বিকেলবেলা বসবেন,
আচ্ছা, ওপরের সিংহাসনে উনি বিকেলে বসবেন। এখন স্নান করে এ করে উনি ভোগ ইত্যাদি হয়ে উনি গর্ভগৃহে চলে যাবেন, বিশ্রাম নেবেন।
বিশ্রাম নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
বিকেল পাঁচটার সময় আবার সিংহাসনে উঠবেন।
মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল কোন সময়?
শ্যামসুন্দর যখন প্রতিষ্ঠা হয় কুঞ্জবাটি, অর্থাৎ নিতাইচাঁদ যেখানে থাকতেন সামনে গিয়েই, পরবর্তীকালে পট্টেশ্বরী মা গোস্বামী আমাদেরই বংশের মা গোসাই, তার স্বামী তখন ইংরেজ আমল, খাজনা প্রচুর জমা পড়ে গেছিলো, যার জন্যে তাকে ধরা হয়েছিল। এবার পট্টেশ্বরী মা গোস্বামী সেই টাকা পয়সা সংগ্রহ করে বজরা করে যাচ্ছেন তার স্বামীকে ছাড়াতে। মাঝপথে গিয়ে তিনি খবর পেয়ে গেলেন যে গোসাইজিকে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি এসে সিদ্ধান্ত নিলেন, এখানে সংকুচিত জায়গা, আমি এ টাকা আর বাড়িতে ঢোকাবো না, আমার এই টাকা দিয়ে আমি শ্যামসুন্দরের মন্দির তৈরি করব। তাই তিনি এখানে শ্যামসুন্দরের মন্দির তৈরি করেন। এখানে
উনি, এটি হচ্ছে আমাদের, এটা ভোগ ঘর।
এটা হচ্ছে ভোগ ঘর, এখানে রান্না বান্না হয়।
এখানে
এখান থেকে ভোগ উঠে গিয়ে এই যে গর্ভ মন্দিরে ঢোকে, এই রাস্তা
শ্যামসুন্দরজির ভোগ এখান থেকে রান্না হয়ে
এইখান দিয়ে গর্ভ মন্দিরে গিয়ে।
এইখান দিয়ে এই মন্দিরে গর্ভগৃহে চলে যায়। এই মন্দিরের পিছন দিকটা সুউচ্চ মন্দির, আটচালা কাঠামোর মন্দির আমরা পরিদর্শন করছি। এখানে কিছু এসছেন, আমরা দেখি ওনাদের সাথে একটু কথা বলে নিই যদি পারি।
এখানে এসেছি শ্রীরামপুর থেকে। আমি, আমার শাশুড়ি মা, আমার ননদ আর তার মেয়ে আর আমার হাজবেন্ড, আমরা এই মন্দিরে এবার প্রথম এসেছি এবং আমাদের এই ঠাকুর দর্শন করে আমাদের খুবই ভালো লাগলো। এত সুন্দর মন্দির দর্শন আমরা সাধারণত সুযোগ পাই না। আজকে যেহেতু স্বাধীনতা দিবসের একটা শুভ মুহূর্ত, সেই মুহূর্তে আমরা ঠাকুর দর্শন করে আমাদের খুবই ভালো লাগছে।
উনি করছে।
হ্যাঁ,
এই দিদি এই দিদির সঙ্গে আমাদের উত্তরপাড়ায় পরিচয় হয়েছে। উনি এই মন্দিরের একজন সেবায়েত। আমরা আজকে ওনার নিমন্ত্রণে এখানে এসেছি।
আজকে আপনার পালা আছে, আপনি একটু বলুন।
হুম, আজকে আমার পালা। আমাদের প্রত্যেক বছর ফিফটিন্থ আগস্ট আর সিক্সটিন্থ আগস্ট দুদিন আমাদের পরপর পালা থাকে। তো আমরা ফিফটিন্থ আগস্টের পালাটা করি, আর সিক্সটিন্থ আগস্টের পালাটা মন্দিরকে দিয়ে দিই। মন্দির যাকে দিয়ে দেয়, যাদের নাম লিস্টে থাকে তাদের মধ্যে দিয়ে দেয়। আর আর স্বামীর কৃপা যে করতে পারছি, এইটা আমাদের স্বামীর অশেষ আশীর্বাদ। আমরা হচ্ছি স্বামীর সেবা, সেবাই যে হয়েছি আমরা দৌতুর সম্পর্কে আমরা সেবাই। দৌতুর অর্থাৎ এই স্বামীর বাড়ির সঙ্গে গোস্বামীদেরই তো মেন কানেকশানটা। তো ওরা ওদের বংশের কোনো মেয়ে হয়তো কারুর বাড়ি বিয়ে হয়েছে, তো সে পালা পেয়েছে, সেই পালা অনুযায়ী সেই ধরে আমরা হচ্ছি সেবাই, সেই ধারাতেই আমরা সেবাই।
সেই ধারাতে আপনারা সেবায়িত। আচ্ছা আচ্ছা
নাহলে আমরা তো গোসাই না, আমরা তো মুখার্জি।
আচ্ছা আচ্ছা
আসল মেন হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর ছেলে বীরভদ্র, উনি তো এই ঠাকুরের প্রতিষ্ঠাতা, এটা তো নিশ্চয়ই জানেন আপনারা।
হুম হ্যাঁ,
তো সেই ওই জন্য এটা গোসাইদেরই। আমার বড় মাসির বাড়ি এইখানে, নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ির পাশেই যে কুঞ্জবাটি, যেটা নিত্যানন্দ মহাপ্রভুর বাসভবন, ওইটা ওর পাশেই যে তিনতলা বাড়িটা, ওইটা আমার বড় মাসির বাড়ি। ওনাদের এখন চোদ্দোতম বংশ চলছে, নিত্যানন্দ মহাপ্রভুর চোদ্দোতম বংশ চলছে। তো ওই আমরা গোসাই নয়, আমরা ওই দৌত্তুর, মানে ধারা অনুযায়ী
মানে ওই বাড়ির কোনো লোকের মেয়ের বিয়ে হয়েছিল, ওনার কোনো
মেয়ের সঙ্গে আমাদের বাড়ি।
পুত্র ছিল,
পুত্র ছিল না, সেই হিসেবে মেয়ে পালাটা পেয়েছিল, সেই সূত্র ধরে।
সেই সূত্র ধরে আপনারা এ করছেন। ধন্যবাদ আপনাদের।
আগামীকাল থেকে আমাদের ঝুলন যাত্রা শুরু, একটু সময় করে সন্ধ্যের দিকে আসুন।
ঝুলন উৎসবে একটু কি বৈশিষ্ট্য বা janmasthami ছোট করে দু এক লাইনে যদি বলেন। ঝুলনে
ঝুলন যাত্রার বৈশিষ্ট্য বলে শ্যামকে দোলনায় চাপানো হয়, দোলনায় দোলানো হয় এবং ওইদিকে দেখবেন নাট মন্দিরের পেছন দিকে একটি ডায়াস করা হয়েছে, বড় বড় কীর্তনিয়ারা আসেন। কালকে একজন কীর্তন গাইবেন, তিনি একজন কাটোয়া কলেজের সংস্কৃতের প্রফেসর, কীর্তনীয়, তিনি আসবেন। পরশু দিন আসবেন একজন আন্তর্জাতিক শিল্পী, শেষের দিনও আসবেন একজন আন্তর্জাতিক শিল্পী। আমাদের এভাবেই হয়। তবে ঝুলনটা হয় পাঁচ দিনের, তিথির ক্ষয়ের জন্য এবারে চার দিন হয়েছে। এরপরেই janmasthami. জন্মাষ্টমীতে মন্দিরের কোথাও তিল ধারণের জায়গা থাকে না, তিল ধারণের জায়গা থাকে না। হ্যাঁ, মানে শ্যামের জন্মাষ্টমীতে যে শ্যামসুন্দরকে স্নান করানো হবে, সেইটাই লোকে দর্শন করতে চায়। আর শ্যামসুন্দরকে সব থেকে বড় জিনিস হচ্ছে, আর আমাদের ওই সময় একটা রেস্ট্রিকশন আছে, শ্যামসুন্দরকে যখন অভিষেক করে ভক্তদের দর্শন করানো হয়, কারুর কোনো একদম উপর থেকে অর্ডার, কারুর কোনো কোনো রকম ক্যামেরা, মোবাইল এগুলো অ্যালাউ করা যাবে না। যদি কেউ কোনো রকমভাবে ছবি তুলে দেখা যাচ্ছে, তাহলে সেগুলো কিন্তু সিজ করে দেওয়া হয়।
ঠাকুর তো একটা অংশ সবই তো ওদের উপর নির্ভর করে, ঠাকুরের উপরে। উনি সেক্রেটারি স্কুল এডুকেশনের ছিলেন, আচ্ছা, ভেরি পপুলারাইজ, ভেরি পপুলার। উনি একটা দেখুন
এটা হচ্ছে এই মন্দিরের ট্রাস্টি বোর্ডের কার্যালয়। এই কার্যালয়ে দেখুন এখানে ফোন নাম্বার লেখা আছে। আপনারা যদি কখনো এই মন্দিরে আসেন, দূর দূর থেকে অনেকেই আসেন, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। করে এই মন্দির সম্বন্ধে আপনাদের যা যা জিজ্ঞাসা আছে বা এখানে এসে যদি পুজো ইত্যাদি আপনাদের দিতে কোনো অসুবিধা হয়, এনাদের সাথে যোগাযোগ করবেন এই ফোন নাম্বারে। অন্তত চার দিন আগে ফোন করে বুকিং করবেন, এটাও এখানে মেনশন করা আছে। রূপসী বাংলার মুখের যে আজকের যে উপস্থাপনা, এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, নিচে কমেন্ট বক্সে কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা আরও বেশি বেশি করে আপনাদের কাছে আমাদের এই যে প্রাচীন যে ইতিহাস, মন্দির, বিগ্রহ, সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ।